হ্যালো এভরিওয়ান, ভারত পাকিস্তানের যুদ্ধবিরতির ঘোষণা আমেরিকান প্রেসিডেন্ট ট্রাম্প সোশ্যাল মিডিয়াতে করেছে। যে যুদ্ধ ভারত এবং পাকিস্তানের মধ্যে, দুটো দেশের মধ্যে, দুটো নিউক্লিয়ার পাওয়ার কান্ট্রির মধ্যে চলছিল, সেই যুদ্ধ সমস্যার সমাধান হচ্ছে কোথায়? সোশ্যাল মিডিয়াতে। দিনে তিনবার করে বিক্রম মিস্ত্রি, যিনি আমাদের ফরেন সেক্রেটারি রয়েছেন, মিটিং করছেন, তিনবার করে কনফারেন্স হচ্ছে, তিনবার করে মিডিয়াতে আসছেন এবং তারপরেও একবারও কোথাও তিনি মেনশন করলেন না যে ভারত এবং পাকিস্তানের মধ্যে সমস্যার সমাধান মিডিয়েশনের কাজ করছে ইউএস। আর কোনো একটা যুদ্ধের, সেই যুদ্ধের যে পরিসমাপ্তি সেটা হচ্ছে বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়াতে। তো এটা নিয়ে বহুজন সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন ধরনের ভারত এবং পাকিস্তানের এই যে যুদ্ধবিরতি নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন। আজকের এই ভিডিওতে আমি ডিটেলসে আপনাদেরকে শেয়ার করব যে এই যুদ্ধবিরতি কতটা আমাদের ভুল হচ্ছে, ভারত এবং পাকিস্তানের মধ্যে এই যে যুদ্ধবিরতির মধ্যে ইউএস এসে স্টেপ নিচ্ছে সেটা যথেষ্ট ভুল, ইতিহাস এটা মনে রাখবে এবং কেন আমরা ভুল করছি সেই সমস্ত কিছু ডিটেলস এই ভিডিওটার মধ্যে থাকবে। ভিডিওটা ভালো লাগলে মাস্ট লাইক করে দেবেন, চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন এবং মাস্ট এই ভিডিওগুলোকে শেয়ার করতে ভুলবেন না। দেখুন, কালকে বিকেল 3টের সময় 3টে বেজে 35 মিনিটে ডিজিএমওর তরফ থেকে একটা কল আসে। কল আসে কার কাছে? আমাদের ডিজিএমওর কাছে কল আসে, পাকিস্তানের ডিজিএমওর তরফ থেকে। এবং যেটা কথা হয় যে তাতে দুপক্ষই কিন্তু যুদ্ধবিরতির ঘোষণা করবে। সেই মতো করে বিকেল 5টা 35 মিনিট নাগাদ একটা ডিসিশন হয় যে বিকেল 5টার পর থেকে আর কোনো হচ্ছে গোলাগুলি হবে না, যুদ্ধবিরতি ঘোষণা করা হবে এবং সিজ ফায়ার ঘোষণা করা হবে। এরপরে 6টার সময় ডোনাল্ড ট্রাম্প তিনি সোশ্যাল মিডিয়া টুইটারে কিন্তু জানান যে এই যে অস্ত্রবিরতির জন্য ভারত এবং পাক রাষ্ট্রনেতাদের তিনি ভূয়সী প্রশংসা করেন এবং তিনি বলেন যে কাশ্মীরের সমস্যার সমাধান তিনি চেষ্টা করবেন। এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা অনেক চেষ্টা করেছি এবং ভারত এবং পাকিস্তানের মধ্যে যুদ্ধবিরতি তৈরি করতে পেরেছি। না, একবার ভেবে দেখুন, দুটো নিউক্লিয়ার পাওয়ার কান্ট্রি তার যুদ্ধবিরতি ঘোষণা হচ্ছে সোশ্যাল মিডিয়াতে, টুইটারে। এবার আমি আসি যে ট্রাম্প সেদিন তখন কি লিখেছিল। তিনি সমাজ মাধ্যমে টুইটারে লেখেন যে আমরা সারা রাত ধরে ভারত এবং পাকিস্তানের সঙ্গে কথা বলেছি এবং কথা বলার পরে দুপক্ষকে একটা মিডিয়েশনে আসার কথা বলা হয়েছে এবং দুপক্ষই ডিসাইড করেছে যে তারা যুদ্ধবিরতি করবে। তারপরে আমরা দেখলাম তার 3 ঘন্টা পরে পাকিস্তানের তরফ থেকে ফের ceasefire violation হলো। তারপর আবার বিক্রম মিস্ত্রি, যিনি ফরেন সেক্রেটারি আছেন, তিনি প্রেস কনফারেন্স করলেন এবং তিনি বললেন যে পাকিস্তানকে দায়িত্বের সঙ্গে এই জিনিসটা পালন করতে হবে।
তারপরে আমরা দেখলাম যে সমস্ত কিছু থেমে গেল। যাই হোক, এরপরে ডোনাল্ড ট্রাম্পের তরফ থেকে একটা টুইট করা হয়। সেই টুইটে কি বলা হয় যে এই যে সংঘর্ষ বিরতি তা নিয়ে তিনি মন্তব্য করেন এবং বলেন যে এই সংঘর্ষ যদি হতো অনেক নিরীহ মানুষের মৃত্যু হতে পারত, কিন্তু যেভাবে এই দুটো কান্ট্রি, দুটো দেশ এগিয়ে এসে সংঘর্ষ বিরতিতে সম্মত হয়েছে তা প্রশংসার যোগ্য। শুধু তাই নয়, তিনি এটাও বলেন যে কাশ্মীর নিয়ে মুখ খুলেছে কিন্তু মার্কিন প্রেসিডেন্ট। তিনি বলেন যে কয়েক দশক ধরে চলা কাশ্মীর সমস্যা মেটাতে তিনি আগ্রহী এবং তিনি দু দেশের সঙ্গে এ বিষয়ে কাজ করতে চান। না, আমি আপনাদেরকে এই বিষয়ে একটা জিনিস বলি। রিসেন্টলি আপনারা শুনেছেন যে রাশিয়া ইউক্রেন ওয়ারও হয়েছিল, রাশিয়া ইউক্রেনের যুদ্ধ, এবং সেই যুদ্ধেও ইউক্রেন ডোনাল্ড ট্রাম্পের কাছে গিয়েছিল যে রাশিয়া ইউক্রেন যুদ্ধের মিডিয়েশন করার জন্য, কিন্তু ডোনাল্ড ট্রাম্প তাতে ফেল হয়েছে। ডোনাল্ড ট্রাম্প রাশিয়ার সঙ্গে কিন্তু প্রেশারাইজ করে সেই যুদ্ধবিরতি করে উঠতে পারেনি। আজকে ওপরে কোথাও যেন মনে হচ্ছে যে ডোনাল্ড ট্রাম্প জোর করে এই যুদ্ধবিরতির কথা জোর করে চাপিয়ে দিয়েছে। পাকিস্তানে কি হচ্ছে দেখুন, পাকিস্তানে ইউম ই তাসাকুর এরা উৎসব পালন করছে, পুরো দেশ জুড়ে উৎসব পালন করছে। পাকিস্তানের prime minister Shehbaz Sharif press conference করে বলছে যে এটা আমাদের জয়, এই জয় সারা জীবন মনে থাকবে, এই জয় ইতিহাস মনে রাখবে, ভারত আমাদের ওপরে জুলুম করেছে, ভারত আমাদের ওপরে অত্যাচার করেছে, এই জয় পুরো ইতিহাস মনে রাখবে। তাহলে ভাবুন, পাকিস্তানের প্রধানমন্ত্রী প্রেস কনফারেন্স করে বলছে, আর কাল থেকে যুদ্ধবিরতি হয়েছে, এখনো পর্যন্ত আমাদের প্রধানমন্ত্রী একটা প্রেস কনফারেন্স দেখতে পাচ্ছি না। এটা কি হচ্ছে? আমরা কোন জায়গায় রয়েছি যেখানে কোনো একটা ওয়েস্টার্ন কান্ট্রি আমাদের উপর প্রেশারাইজ ক্রিয়েট করে যুদ্ধবিরতির ঘোষণা করছে, যেখানে এত মানুষ ক্ষোভ, পেহেলগাম অ্যাটাকে এত কিছু করলো, যারা গুলি করে মারলো তাদেরকে খুঁজে পাওয়া গেল না, আমাদের তারপরেও এত আর্টিলারি ফায়ার করলো, এত অ্যাটাক করলো, প্রায় এখনও পর্যন্ত টিল now প্রায় 20 জনের কাছাকাছি সৈন্য থেকে শুরু করে সিভিলিয়ানস মারা গেল, আর আমরা যুদ্ধবিরতি ঘোষণা করে দিলাম। দেখুন এখানে কি বলেছে, ভারত পাকিস্তানের ভারতের বিরুদ্ধে যে পাকিস্তানের যে জয়, তা একটা অপারেশন লঞ্চ করেছিল, আপনারা জানেন, অপারেশন বুনিয়ান আর মারসুস। শেহবাজ শরীফ বলছে যে আমরা যেই যে অপারেশন লঞ্চ করেছিলাম তাতে ভারত ভয় পেয়ে গেছে, তার জন্য ভারত কিন্তু যুদ্ধবিরতিতে সমঝোতা নিয়ে নিয়েছে। এটা কোথায় বলছে? প্রেস কনফারেন্স করে বলছে। এই সাফল্য তুলে ধরে তিনি রবিবার সারা দেশে উৎসব পালন করার কথা বলেছে এবং তিনি এটাও বলেছেন যে দেশ জুড়ে উৎসব ঘোষণা করে দেওয়া হয়েছে এবং সংবাদ মাধ্যমকে এবং বিভিন্ন প্রেস রিপোর্টকে তিনি উল্লেখ করে বলেন যে আমাদের পাকিস্তান যে পাকিস্তানের ওপরে ভারত বহু জুলুম করেছে, বহু অত্যাচার করেছে, শেষ পর্যন্ত পেরে ওঠেনি, তারপরে কিন্তু যুদ্ধ ঘোষণা করে দিয়ে যুদ্ধ বিরতির ঘোষণা করেছে। এবার ভেবে দেখুন কার জয় হলো। আমি এই পাকিস্তানের কিছু আপনাকে এক্সপোজ করতে চাই, মানে পাকিস্তানের যে এই যে মিডিয়েশন সেটা সম্বন্ধে আমি আপনাদেরকে একটু বলতে চাই। না, আপনারা 1999-এ 1999 সালে কার্গিল যুদ্ধ হয় এবং কার্গিল যুদ্ধে প্রায় আমরা পাকিস্তানকে একদম হাঁটুতে বসিয়ে দিয়েছিলাম এবং পাকিস্তানের অনেকটা জায়গা আমরা দখল করে নিই। কে চলে আসে? আমেরিকা চলে আসে। আমেরিকার ক্লিন্টন, তখনকার সময় প্রধান প্রেসিডেন্ট ছিলেন কিন্তু বিল ক্লিন্টন, যেরকম এবারে ট্রাম্প দেখতে পাচ্ছেন তখন ক্লিন্টন ছিলেন। তিনি সেমভাবে ভারতের ওপরে একটা সংঘর্ষ বিরতির জন্য প্রেসারাইজ করেন এবং তারপরে ভারত সংঘর্ষ বিরতিতে এগোয় এবং সেমভাবে আমরা সেম ভুল করি এবং পাকিস্তানকে সুযোগ করে দিই এবং পরবর্তীকালে একটা সিজফায়ার এগ্রিমেন্ট সাইন হয় এবং যেখানে বলা হয় ভারত পাকিস্তানের মধ্যে কোনো সিজফায়ার হবে না। কিন্তু তারপরে কি হলো? এবং সেখানে এটাও বলা হয়েছিল কোনো টেরর অ্যাটাকও হবে না। কিন্তু কি হলো? একটার পর একটা টেরর অ্যাটাক, 2019-এ Pulwama attack, Uri attack, Awantipora attack, Amarnath attack এবং তারপরে পেহেলগাম অ্যাটাক। তখনও কিন্তু নওয়াজ শরীফ, এই শেহবাজ শরীফের ভাই ছিলেন পাকিস্তানের প্রধানমন্ত্রী, তখনও কিন্তু সেমভাবে এই সমস্ত দাবি দেওয়া তিনি মেনে নিয়েছিলেন। এবং সেই সময় আমরা মনে রাখুন কার্গিলের যে যুদ্ধ হয়েছিল সেখানে প্রায় 95,000 সৈন্যকে কিন্তু গ্রেপ্তার করতে পেরেছিলাম। সেই সমস্ত যে সৈন্যরা ছিল তাদেরকে সেনা প্রত্যাহার করেছিলাম এবং নিঃশর্তে কোনো শর্ত ছাড়াই সেই সময় নওয়াজ শরীফকে আমরা ছেড়ে দিয়েছিলাম। তখন কিন্তু এই বিল ক্লিন্টন ছিল যে এই ভারত আর পাকিস্তানের মধ্যে সমঝোতা তৈরি করিয়েছিল। আর এখন কে আছে? এখন ডোনাল্ড ট্রাম্প। সেই ডোনাল্ড ট্রাম্প যে আফগানিস্তানে যুদ্ধ করে এসছে, সেই ডোনাল্ড ট্রাম্প যে সিরিয়াতে নিরীহ মানুষদেরকে মেরে এসছে, এই ডোনাল্ড ট্রাম্প যে হচ্ছে তালিবানদের ওপরে অ্যাটাক করেছিল এবং তাদের ওপরে জোর জুলুম করে এসছে। আর এই ডোনাল্ড ট্রাম্পই কিন্তু ভারত পাকিস্তানের যুদ্ধ লাগাচ্ছে এবং সেই ডোনাল্ড ট্রাম্প বলছে যে আমরা নিরীহ মানুষদেরকে মরার হাত থেকে বাঁচিয়ে দিয়েছি এবং ভারত এবং পাকিস্তানের সংঘর্ষ বিরতির জন্য দুজনকেই সেনা প্রত্যাহারের কথা ঘোষণা করেছি। তো এবার ভেবে দেখুন যে এই মানুষটা কেমন। এবার আমি আরও আপনাদেরকে কিছু ডিটেলসে এই ব্যাপারে ডিটেলস বলতে চাই যে দেখুন, প্রায় আড়াই দশকের পরে, ঠিক আছে, এই প্রায় আড়াই দশক পরে আমরা যদি দেখি যে ভারত পাকিস্তানের মধ্যে সমঝোতা করতে আবার কে এলো, আবার এগিয়ে এলো কিন্তু আমেরিকা।
দেখুন, এদিকে পাকিস্তান সমস্ত টুইটে জানাচ্ছে, পাকিস্তানের যে ফরেন মিনিস্টার রয়েছে ইসাক ডার, তিনি মিনিস্টার জানাচ্ছে যে শুধুমাত্র আমেরিকা নয়, ভারত পাকিস্তানের এই যে সংঘর্ষ বিরতিতে কার্যকর করতে 36টা দেশ সক্রিয়ভাবে আলোচনায় জড়িত ছিল। তিনি বলেন কারা কারা আছে, এর মধ্যে সৌদি আরব আছে, টার্কি আছে। তিনি এটাও বলেন যে ইউএস এতে অনেক ভূমিকা পালন করেছে এবং তিনি আরও কয়েকটা কান্ট্রির কথা বলেন যার সঙ্গে তাই ইউএইর সঙ্গে তিনি কথা বলেছেন। তো 36টা কান্ট্রি বিদেশ মন্ত্রকের সঙ্গে তিনি কথা বলছিলেন এবং তার মধ্যে মার্কিন বিদেশ সচিব মার্ক রুবিও কিন্তু ছিলেন। তিনি কিন্তু ডাইরেক্টলি এটা বলেননি যে আমেরিকা আমাদেরকে সমস্ত মধ্যস্থতা করে দিয়েছে, অথচ তাও আমি এটা অনেক বড় ব্যাপার যে পাকিস্তান অ্যাটলিস্ট তাদের ফরেন সেক্রেটারির টুইটে মেনশন করছে যে 36টা দেশের সঙ্গে কথা হয়েছিল। আমাদের ভারতের কোথায়? ভারতের কোথাও কোনো কিছু নেই। হঠাৎ করে 2 মিনিটের জন্য ফরেন সেক্রেটারি বিক্রম মিশ্রি এলো আর এসে বললো যুদ্ধবিরতি ঘোষণা হয়ে গেছে। যেখানে আমাদের কাছে এত সুযোগ ছিল পাকিস্তানকে পর্যদুস্ত করার, যেখানে আমাদের কাছে এত সুযোগ ছিল পাকিস্তান অকুপাইড কাশ্মীরকে দখল করার, আমরা কিছুই করলাম না, আমরা ছেড়ে দিলাম ওদেরকে, কিছু বলার নেই। নাও এবার আমি আসি এই আমেরিকার একটা রূপ আপনাদেরকে দেখাতে চাই। দেখুন, পাকিস্তানের কাছে প্রায় টাকা নেই, কিছুই নেই, ফরেন ডলার কিছুই নেই, ফরেক্স রিজার্ভ জিরো অবস্থায় চলে গেছে, ব্যালেন্স অফ পেমেন্ট ক্রাইসিসের সিচুয়েশন হয়ে রয়েছে। পাকিস্তান কার কাছে চলে গেছে? আমেরিকার কাছে চলে গেছে এবং আমেরিকার কাছে হাত পায়ে ধরছে। দেখুন, ভারত আইএমএফে গিয়ে বলেছিল যে এদেরকে এই মুহূর্তে কোনো লোন দেওয়া উচিত নয়, ঠিক আছে। আইএমএফে এত রিকোয়েস্ট করার পরেও আইএমএফের তরফ থেকে কি করলো? $1 বিলিয়ন লোন দিল, 8,500 কোটি টাকা লোন দিল। এই লোনের টাকা কি করবে পাকিস্তান? এই লোনের টাকা টেরোরিস্টদের ফান্ডে কিন্তু ইউজ করবে। আচ্ছা, এবার আমি আপনাদেরকে একটা জিনিস বলি যে এই লোন দিতে কে হেল্প করেছে। দেখুন, আইএমএফে একটা নিয়ম আছে, নিয়ম অনুযায়ী যখন আইএমএফে ভোট হবে, মানে লোন দেওয়ার ক্ষেত্রে ভোটাভুটি হবে, সেখানে হয় আপনাকে সমর্থন দিতে হবে, না হলে আপনি যদি সমর্থন দিতে চান না তাহলে কিন্তু ভোটদানে বিরত থাকতে হবে। তো এখানে কিন্তু জেনে রাখেন যে ইন্ডিয়া কিন্তু ভোটদানে বিরতই ছিল, সমর্থনে কিন্তু ভোট দেয়নি, ভোটদানে বিরত ছিল। এবার আপনি ভেবে দেখুন যে আইএমএফ এ ম্যাক্সিমাম ভোট কার কাছে থাকে? আমেরিকার কাছে থাকে। আমেরিকার কাছে প্রায় 16% ভোট থাকে। আর আমেরিকা কি করেছে? আমেরিকা পাকিস্তানকে সাপোর্ট করেছে আইএমএফে, আমেরিকা পাকিস্তানকে লোন পেতে হেল্প করেছে, পুরোটা কমপ্লিট সাপোর্ট করেছে আমেরিকা পাকিস্তানকে, যার জন্য পাকিস্তান $1 বিলিয়ন কিন্তু আইএমএফ থেকে লোন পেয়েছে। আর এই পাকিস্তানকে আমরা সিজ ফায়ার ভায়োলেশনে হেল্প করছি, ইন্ডিয়া রাজি হয়ে যাচ্ছে আমেরিকার এই সমস্ত কার্যকলাপের পরেও। জানি না কি জন্য রাজি হচ্ছে, কোন প্রেশারে রাজি হচ্ছে তা কিন্তু জানা নেই। আমেরিকার হিস্ট্রি যদি দেখেন, প্রচুর হিস্ট্রি আছে। আমেরিকা যত আফগানিস্তানে যে যুদ্ধ হয়েছিল না, সেই সময় যত ওয়েপেন ছেড়ে দিয়ে এসেছিল, সেই সমস্ত ওয়েপেন কিন্তু পাকিস্তানি মিলিট্যান্টগুলো ইউজ করছে।
তারা পেহেলগাম অ্যাটাকে সেই সমস্ত মিলিটারি ইকুইপমেন্টগুলোকে ইউজ করেছে, সেই সমস্ত মডার্ন গানগুলোকে ইউজ করেছে পেহেলগাম অ্যাটাকে। আর এই পেহেলগাম অ্যাটাকের যে 7 জন ছিল যারা জড়িত ছিল, তাদেরকে ভারত সরকার এখনও খুঁজেই পায়নি। তাহলে আমরা পেলাম কি? না আমরা পেহেলগাম অ্যাটাকের যারা জড়িত আছে তাদেরকে পেলাম, না আমরা পাকিস্তান অকুপায়েড কাশ্মীরকে দখল করতে পেলাম, না আমরা পাকিস্তানকে কিছু সবক শেখাতে পারলাম যে ভাই পরবর্তীকালে কোনো কিছু হলে তার কিন্তু স্টেপ নেব। আমরা বললাম কি পরবর্তীকালে অ্যাক্ট অফ ওয়ার হবে যদি কোনো টেরর অ্যাটাক হয়। আপনারা হয়তো জানেন না, এর আগে ইন্দিরা গান্ধী যখন বাংলাদেশের ওয়ার, যেটা 1971-এর ওয়ার হয়েছিল, তখনও কিন্তু এই ইউএস মিডিয়েশন করার জন্য এসছিল এবং সিজ ফায়ার করার কথা বলেছিল, কিন্তু ইন্দিরা গান্ধী সেই সময় কিন্তু রাজি হয়নি। ইন্দিরা গান্ধী কিন্তু স্ট্রংলি যুদ্ধ করেছিল এবং যুদ্ধের পরে ইন্দিরা গান্ধী নিঃশর্তে প্রায় 95,000 সৈন্যকে পাকিস্তানের হাতে তুলে দেয়, যাদেরকে আমরা ধরে রাখতে পেরেছিলাম। এবং তার সঙ্গে সঙ্গে এই ইন্দিরা গান্ধী কিন্তু ওখানে যখন সাইন হচ্ছিল, এগ্রিমেন্টে সাইন হচ্ছিল, সিজফায়ার এগ্রিমেন্টে, সেখানেও কিন্তু বারবার বলছিল যে টেরর অ্যাটাকটাকে এক যে অ্যাক্ট অফ ওয়ার হিসেবে ডিক্লেয়ার করা হবে। তখন পাকিস্তানের তরফ থেকে কী বলা হয়েছিল যে এটা কাগজে কলমে লেখা হচ্ছে না, কিন্তু আমরা এটাকে পালন করব। আজকে সেম জিনিস রিপিট হচ্ছে। বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে এটাই বলা হচ্ছে যে ইন্দিরা গান্ধী যা করেছিল সেটা ঠিক করেছিল, আমেরিকার কথা শোনেনি, যুদ্ধ লাগিয়েছিল, পাকিস্তানকে সবক শিখিয়েছিল, কিন্তু সেখানে আরও একটা ভুল করেছিল সেমভাবে যে অ্যাক্ট অফ ওয়ারের ঘটনা সেটাকে সাইন করিয়ে নেওয়া বা সামথিং কিছু। তো এই যে জিনিসগুলো, এগুলো কিন্তু ভুলও থেকে গেছিলো। আজকে যেন কোথাও যেন মনে হচ্ছে যে নরেন্দ্র মোদী সেম ব্লান্ডার করতে চলেছে। ইতিহাসে যদি এই জিনিসটা হয়ে থাকে, ইতিহাস কিন্তু নরেন্দ্র মোদীকে কিন্তু ভুলবে না, কারণ ইতিহাস নরেন্দ্র মোদীকে মনে রাখবে ফর this blunder. টুইটারে এই মুহূর্তে ইন্দিরা গান্ধীকে ট্রেন্ড করানো হচ্ছে, কারণ ইন্দিরা গান্ধী সেই সময় সিজফায়ার এগ্রিমেন্ট যেটা ইন্ডিয়া পাকিস্তানের মধ্যে হয়েছিল, সেই এগ্রিমেন্টে কিন্তু মিডিয়েশন চাইছিল না। এবং এখানে আমি আরও একটা জিনিস বলি, এর আগে যতবার যুদ্ধ হয়েছে সেখানে পাকিস্তানের ডিজিএমও এবং ইন্ডিয়ার ডিজিএমও দুজনেই প্রেস কনফারেন্স করেছে, দুজনের তরফ থেকে জানানো হয়েছে যে আমরা যুদ্ধবিরতি ঘোষণা করছি। কিন্তু বর্তমানে কি হচ্ছে? বর্তমানে ভারত পাকিস্তান যুদ্ধ করছে বর্ডারে, কিন্তু মিডিয়েশনকে ডিক্লেয়ার করছে, মধ্যস্থতা কে করছে? ইউএস। এবং ডিক্লারেশন কে করছে যে যুদ্ধবিরতি হচ্ছে, সেটা ডিক্লারেশন করছে ইউএস। আপনি ভেবে দেখুন, দুটো দেশ নিউক্লিয়ার পাওয়ার কান্ট্রি, তাদের সিজফায়ার হচ্ছে এবং সেটা ডিক্লেয়ার করছে আরও অন্য একটা দেশ, আরবিটারি অন্য কোনো দেশ, সে কিন্তু ডিক্লেয়ার করছে। যাই হোক, এই সমস্ত বিষয়ে আমার যেন কোথাও মনে হচ্ছে যে মোদি বিশাল বড় ধরনের একটা ব্লান্ডার করতে চলেছে। এখন দেখার বিষয় যে পরবর্তীকালে ভারত সরকার কোন কোন শর্ত রাখবে এবং সেই শর্তে পাকিস্তান রাজি হচ্ছে কিনা এবং পরবর্তীকালে কী স্টেপ নেয়, সব কিছুই যা নতুন ডেভেলপমেন্ট হবে আমি আপনাদের সঙ্গে ভিডিওর মাধ্যমে শেয়ার করতে থাকবো। ভিডিওগুলো ভালো লাগলে লাইক করে দেবেন, চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন এবং মাস্ট এই চ্যানেলটার সঙ্গে জুড়ে থাকতে ভুলবেন না। Thank you so much. Next ভিডিওতে আপনার সঙ্গে আবার দেখা হচ্ছে। Till then, bye bye.